একটা মানুষ যত সুখী হোক, মৃত্যু দ্বারা তার এই সুখ শেষ হয়ে যাবে। একটা মানুষ যত দুঃখী আর বিপদগ্রস্তই হোক, মৃত্যুর মাধ্যমে তার এই বিপদ আর দুঃখ শেষ হয়ে যাবে। আর আখেরাতের জীবনে যদি কেউ সুখী হয়, তো এই সুখের কোনো অন্ত নাই, শেষ নাই, কোনো সীমা নাই। এটা শুরু হবে তো শেষ হবে না। আর আখেরাতে একটা মানুষ যদি দুঃখী হয়, বিপদগ্রস্ত হয়, তাও অনাদি অনন্তকালের জন্য, এটার কোনো শেষ নাই। আর ইমানদার যদি হয়, একটা নির্দিষ্ট সময়ে শাস্তি ভোগ করার পরে সে বের হবে, তাও ওই নির্দিষ্ট সময়টা কত কোটি বছর এটা আল্লাহ পাকই ভালো জানেন। দুনিয়ার জীবনটা একেবারেই ছোট্ট, একেবারেই ছোট। দুনিয়াও ছোট, দুনিয়ার জীবনও ছোট। আখেরাত বড়, আখেরাতের জীবনটা অনেক বড়, আখেরাতের নাজ নিয়ামতও বড় বেশি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আখেরাতের সময়ের পরিমাণ এইভাবে বলেছেন যে কেউ যদি সমুদ্রের মধ্যে তার আঙ্গুলটাকে ডুবায়, আঙ্গুল ডুবানোর পর ওই সমুদ্রের থেকে আঙ্গুলটাকে বের করার পর আঙ্গুলের মধ্যে যেই পরিমাণ পানি থাকে, ওই পানিটাকে বলেছেন দুনিয়ার সময়, দুনিয়ার হায়াত। সমুদ্রের তুলনায় মহাসমুদ্র, সেখান থেকে আঙ্গুলের মাথায়, আঙ্গুলের গায়ে যে পানিটা উঠেছে এটা হলো দুনিয়ার হায়াত, আর মহাসমুদ্র আর সকল পানি হলো আখেরাতের হায়াত। তো কত বেশি?